নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় ভাইরা, যারা আমাদের বিরোধিতা করছেন, যারা আমাদের বিরোধিতা করতেছে, তারাও কিন্তু জানে যে তারা ভুল করতেছে। কেন ভুল করছে? যে মূলত আমরা কি চাই, আমরা কি চাইতেছি যে সংসদে আল্লাহ তাআলার কোরআন যাবে, সংসদে যেন আল্লাহ তাআলার কোরআন, আল্লাহ তাআলার আইন বাস্তবায়িত হয়। তো আমরা এটা চাই, এটা তো কোনো খারাপ কোনো বিষয় না। আর এই জিনিসটা, এই কাজটা কেন চাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, মানে তোমরা কি করো, তাবলিগ করো, প্রচার করে দাও, অন্তত একটা আয়াত যদি পাও আমার, তোমরা কি করো, প্রচার করে দাও। আমরা এই এই কাজ এই কাজগুলোই করতেছি। এখন আমাদের যে বিরোধিতা করতেছেন, আপনারা কি চান না যে কোরআন সংসদে যাক, কোরআন রাষ্ট্র ক্ষমতায় যাক? আপনারা কি চান না? আমি বলবো যে হ্যাঁ, আমি জামাত ইসলামের সাথে যুক্ত হয়ে এই কাজটা করতেছি, ঠিক আছে। আপনারা যদি জামাত ইসলাম ভালো না লাগে অন্য কোনো দল করেন, এমন একটা দল করেন যারা কোরআনকে রাষ্ট্র ক্ষমতায় নিতে চায়, অথবা আপনারা এমন দল যদি আপনার বুঝে না পড়ে তাহলে আপনি নিজে একটা দল করেন, তাও বাঁচার কোনো উপায় নেই। হাসরের ময়দান আপনার জন্য হবে, আমার জন্য হবে, আমার জন্য হবে। এখন বাধা দিয়ে দিচ্ছেন, আপনারাও জানেন যে ভুল করছেন, বুঝতে পারছেন? ফেরাউনও কিন্তু জানতো যে সে কুদা না, তারপরে সে কুদা দাবি করত, সামান্য পৃথিবীর লোভে, ক্ষমতার লোভে, বুঝছেন না? সেও কিন্তু জানতো যে খোদা একজন আছে, আল্লাহ তাআলা একজন আছে। নমরুদও কিন্তু জানতো সে খোদা না, কিন্তু সেও ক্ষমতার লোভে। আবু জাহেলও জানতো যে সত্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু আবু জাহিল বিরোধিতা করছে ক্ষমতার লোভে। কিন্তু ক্ষমতা কি আজকে রয়েছে ভাই? ক্ষমতা থাকবে না, সবাইকে চলে যেতে হবে। অতএব এখনো সময় আছে, বুঝেন। আমরা আমরা আপনাদের বিরোধী না, সবাইকে নিয়েই আমরা আল্লাহর কোরআনকে আল্লাহর কোরআনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরিয়াকে সংসদে নিতে চাই। এছাড়া দ্বিতীয় কোনো কিছু না। পকেটের টাকা খরচ করে করি, অন্যের হক মারা না। বান্দার হক মারলে তো এমনিতে একশো বার হজ করলে কোনো কাজ হবে না, ঠিক না? আমরা এটা করি না। পকেটের টাকা দিয়ে, শ্রমের গ্রামের টাকা দিয়ে, ইয়ানত দিয়া, ইয়ানত নিজের মন থেকে খুশি হইয়া দিনের জন্য আল্লাহর রাস্তায় আমরা দিই। এখন আপনারাই দেখেন কি করবেন। সত্য পথে আহ্বান করি, সত্য যদি হেদায়েত থাকে সত্য পথে আসবেন, আর হেদায়েত না থাকলে আল্লাহ যা ভালো করেন।